আড়িয়াদহের ঘটনা নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সাংবাদিক সম্মেলন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল কার্যালয়ে। এদিন নগরপাল অলোক রাজোরিয়া জানান, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বেশ কয়েকজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এছাড়াও তিনি এদিন কি বললেন শুনে নেব।
সংবাদ মাধ্যমকে আমি জানাতে চাইছি, একটা ভিডিও যেখানে কিছু লোক এক পার্সনকে মারতে দেখা গেছে এক ঘরে, সেটা আমাদের নজরে গতকালে আসে। ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার একটা ওয়াইড সার্কুলেশন হয়। আমরা আমাদের বেলঘরিয়া পুলিশ ইমিডিয়েটলি ওটা সংজ্ঞান নিয়ে তার উপরে সুমোটো প্রিলিমিনারি ইনকোয়ারি করে একটা কেস রেজিস্টার করে। সেই কেসটা রেফারেন্স আপনাদেরকে আমি জানাতে চাইছি, Belgharia police station number two seventy seven oblique two thousand twenty four under section three forty one, three fifty four, three twenty six, three zero eight, five zero six, thirty four of I P C. এই কেসটা আটজন যারা ভিডিওতে যেটা দেখা যাচ্ছিল, আমরা আটজন দেখা যাচ্ছিল তাদের নামে অ্যান্ড আদার্স নামে রেজিস্টার করি। এই আটজনকেই আমরা, কেন কি এখান ও আড়িয়াদহ ওর আশেপাশেই ওখানকার এলাকাবাসী, তাদের আটজনকেই আমরা চিহ্নিত করেছি, আটজনকেই আমরা অ্যাসাইনমেন্ট করেছি। এই আটজন মধ্যে আমরা এখন পর্যন্ত যে আছে টোটাল ছজনকে অ্যারেস্ট করেছি। এই ছজন মধ্যে তিনজন অলরেডি একটা আনফর্চুনেট ইনসিডেন্ট যেটা এক জুলাইতে যেটা হয়েছিল, তার মধ্যে আপনারা জানেন আমরা ইমিডিয়েট পদক্ষেপ নিয়েছিলাম অ্যান্ড টোটাল ন নাইন পার্সনসকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যান্ড সেই ঘটনাতেই এই তিনজন ইনক্লুডিং জয়ন্ত কাস্টাডিতে ছিল, তাদেরকে আমরা শোন অ্যারেস্ট গতকালেই দেখিয়েছি। আজকে আমরা মান মাননীয় আদালতকে আমরা পুলিশ কাস্টাডির জন্য আজকে ওনাদেরকে অনুরোধ করা হবে। আজকে ওনাদেরকে তিনজনকে পুলিশ কাস্টাডি আচ্ছা হবে। তাছাড়া আমরা তিনজনকে আরও অ্যারেস্ট করেছি গতকালে। আমি এই ছজনে আপনাদেরকে সংবাদ মাধ্যমকে ডিটেলসে দিতে চাইব যে তিনজন যারা already Belgharia police station number case number two sixty seven যেটা এক তারিখে ঘটনা হয়েছিল তার মধ্যে অ্যারেস্ট হয়েছে, তাদের নাম হচ্ছে সৈকত মান্না এলিয়াস জঙ্গা, সুদীপ সাহা এলিয়াস গুড্ডু, জয়ন্ত সিং। এই তিনজনকে অলরেডি অ্যারেস্ট ছিল, তাদের আমরা শোন অ্যারেস্ট প্রেয়ার দেখিয়ে যেটা কানুনি কারবাই থাকে আজকে আমরা এদেরকে পুলিশ রিমান্ডে নেব। আর এই ঘটনা সম্বন্ধে কারা কারা এই ঘটনাটা করেছে, কিভাবে ঘটনা হয়েছে, তার সম্বন্ধে আমরা ওদের কাছ থেকে জানব। নেক্সট আমরা যে গতকালে পুলিশ ইমিডিয়েটলি স্টেপ নেয় অ্যান্ড তিনজন যাদের নাম হচ্ছে অভিষেক বর্মন এলিয়াস ছোটু, সুভাষ বেরা অ্যান্ড সুমন দে, এরা ওখানকারই আড়িয়াদহ এলাকারই লোক, তিনজনকে গতকালে আমরা অ্যারেস্ট করি।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.